গতকাল রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে কদর্য ভাষায় ভারতের বীর সেনাবাহিনীকে অপমান করেছেন, তার প্রতিবাদে কাঁথি সাংগঠনিক জেলার বিজেপির পক্ষ থেকে ও কাঁথি নগর মণ্ডলের পক্ষ থেকে কাঁথি পোস্ট অফিস মোড়ে একটি ধিক্কার পথসভা অনুষ্ঠিত হলো। উক্ত এই ধিক্কার পথসভায় উপস্থিত ছিলেন কাঁথি নগর মণ্ডলের সভাপতি রামচন্দ্র পণ্ডা, কাঁথি সাংগঠনিক জেলার সাধারণ সম্পাদক ডক্টর চন্দ্রশেখর মণ্ডল, কাঁথি সাংগঠনিক জেলার সহ সভানেত্রী বনশ্রী মাইতি ও মুনমুন দাস, কাঁথি পৌরসভার কাউন্সিলর তাপস দোলাই ও সুশীল দাস, ধীরেন্দ্রনাথ পাত্র, সীতারাম মাঝি, প্রকাশ মাইতি, কাঁথি নগর মণ্ডলের সাধারণ সম্পাদক সাহেব গিরি, বুদ্ধদেব মান্না সহ নগর মণ্ডলের ও জেলার নেতৃত্ব ও কার্যকর্তাগণ।
নির্লজ্জরা, দোকান কাটারা রাস্তার মাঝখান দিয়ে হাঁটছে। তারা সেনাবাহিনীকে অপমান করার পরে তারা যে ভারত বিরোধী সেটা প্রমাণ করেছে তাদের নেত্রী, আর তারপরেও নির্লজ্জের মতো রাস্তায় নেমে তৃণমূল প্রতিষ্ঠা করে দিল যে তারা সর্বাংশে দেশদ্রোহী, ভারত বিরোধী, ভারতের নিরাপত্তার ক্ষেত্রে এই রাজনৈতিক দলটা চূড়ান্ত বিপজ্জনক।
সেনাকে বিজেপি কাজে লাগাচ্ছে।
সেনা কারুর নয়, নির্লজ্জতা দেখিয়ে সেনাবাহিনীর জায়গাতে রাজনৈতিক কাজকর্ম করার প্রতিবাদ জানিয়েছে এবং মগের মুল্লুক পেয়েছিল মমতা ব্যানার্জি গোটা পশ্চিমবঙ্গকে তার বাপের সম্পত্তি ভেবেছিল, তার অর্থনৈতিক অবস্থাকে, তার সম্পত্তিকে সেনাবাহিনী ঠাঁটিয়ে থাপ্পড় কষিয়ে বুঝিয়ে দিয়েছে যে দেশের সংবিধান আছে, দেশের নিরাপত্তা ব্যবস্থা আছে, দেশে এখনো আইন ব্যবস্থা মরে যায়নি, সেটা প্রমাণ করেছে। বাংলা ভাষীদের উপর আক্রমণ হচ্ছে না, বাংলা বিরোধীদের উপর আক্রমণ হচ্ছে। বাংলাদেশি যাদের কাছে বৈধ কাগজপত্র নেই তাদের ক্ষেত্রে হচ্ছে। 75 লক্ষ পরিযায়ী শ্রমিক এই পশ্চিমবঙ্গ থেকে বাইরে আছে। 4 জন, 5 জন, 7 জন, 10 জন, বেশিরভাগ জন যাদের কাছে কাগজপত্র নেই, যারা তৃণমূল কংগ্রেস তাদের বুঝিয়েছিল যে তৃণমূল কংগ্রেসকে ভোট দেয় মানে এই দেশে নাগরিক হওয়ার জন্য তাদের বৈধ কাগজপত্র দরকার নেই, কেবল তারাই তৃণমূল কংগ্রেসের ফাঁদে পড়ে এই ধরনের তাদের ক্ষেত্রে বিপত্তি ঘটছে। কোনো বাঙালির ক্ষেত্রে বাইরে আক্রান্ত হয়নি। চন্দ্রশেখর মণ্ডল, সাধারণ সম্পাদক, কাঁথি সাংগঠনিক জেলা।
আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে এই রাজ্য সরকার মমতা ব্যানার্জির নেতৃত্বে কিভাবে দেশবিরোধী আমাদের সেনাদের কিভাবে অবমাননাকর, কি অপ্রীতিকর ঘটনা ঘটাচ্ছে আজকে দিনের পর দিন। যেভাবে মমতা ব্যানার্জি সহ তার দল পুরো তৃণমূল কংগ্রেস আজকে পাকিস্তানের দালাল, এরা ভারত বিরোধী।
এরা সেনাদের সবসময় অপমান করে এসেছে। সেই জন্য আজকে তারই প্রতিবাদে আমরা নগর মণ্ডলের পক্ষ থেকে আজকে পোস্ট অফিসের সামনে আমরা প্রতিবাদ সভায় আমরা সামিল হয়েছি। আপনারা দেখলেন কিছুক্ষণ আগেই তৃণমূল কংগ্রেসের নেতৃত্বে কিভাবে একটা বিশৃঙ্খল এখানে তৈরি করলো। আমাদের আজকে 5টায় টাইম দেওয়া ছিল, ইচ্ছে করে হয়তো তারা এখানে ব্যাঘাত ঘটানোর জন্য ওরাও প্রস্তুতি রেখেছে, কিন্তু সর্বক্ষণ শুধু মিথ্যে কথা বলে যাচ্ছে, দেশবিরোধী কথা বলে যাচ্ছে। আপনারা দেখেছেন কিভাবে এই মমতা ব্যানার্জি আজকে দিনের পর দিন যেভাবে সেনাদের অপমান করছে, তারই প্রতিবাদে আজকে আমরা সামিল হয়েছি। দেখতে পাচ্ছেন কিভাবে আমাদের আলো বন্ধ করে রেখেছিল শহরের বুকে। আমরা বলার পর আমরা মাইকে যখন এইটা প্রতিবাদ শুরু করলাম, কিছুক্ষণ পর জ্বালালো, সেটাও জনগণ দেখলো। তো তীব্র ধিক্কার জানাই এই চোরেদের রানী আজকে যেভাবে চলছে। আমরা 26-এ আগামী দিনে আমরা সংগঠিত হয়ে, সংঘবদ্ধ হয়ে আমরা এই শুভেন্দু অধিকারীর নেতৃত্বে লড়াই করে আমরা এই মানে মমতা ব্যানার্জিকে বঙ্গোপসাগরের উপরে ফেলে দিতে চাই। রামচন্দ্র পণ্ডা, কাঁথিনগর মণ্ডল সভাপতি।